আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাবো খুব ইউনিক একটি কাজ, যেটা জুম কাপড়ের উপর টিস্যু দিয়ে কারচুপি কাজ করা। প্রথমে নিচে যে নকশাটা নকশা আঁকা আছে সেই নকশার উপরে টিস্যু কাপড় দিয়ে সুন্দরভাবে নকশার বরাবরই একটি ফুলের ডিজাইন করা। এখানে প্রথমে সুন্দরভাবে টিস্যুটা সিলি করা হচ্ছে। কারচুপি কাজ যেভাবে সিলি করে সেমভাবে সিলি করে করে কুচি দেওয়া হচ্ছে। ফুলের পাতাগুলি বের করা হচ্ছে কুচি দিয়ে খুব সুন্দরভাবে। তারপরে ফুলের শেপটা যখন হয়ে যাবে তখন সুন্দর করে এটাকে আমরা কেটে নিয়েছি। এখানে কাটা শেষ হলে খুব সুন্দর একটি ফুলের শেপের টিস্যু কাপড় দিয়ে একটি ফুল বানানোর দৃশ্য আপনারা দেখতে পারবেন। এই কাজটি আমাদের দেড় থেকে দুই দিন লেগেছে, কিন্তু আমরা শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই একটি খুব সুন্দর ফুলের শেপ চলে আসলো। এখানে পাঁচটি ফুল ব্যবহার করা হয়েছে, একটি ডিজাইন একটি ডিজাইনে পাঁচটি ফুল ব্যবহার করা হয়েছে। তারপর আমরা ক্রিস্টাল পাথর দিয়ে লাস্টে একবারে ডিজাইনটি কিভাবে সুন্দরভাবে ফোটানো যায় সেটা দেখাবো। এখানে আরেকটি ফুল দেওয়া হচ্ছে, এভাবে এভাবে ধরে ধরে কুচি দিয়ে নিচে সুতো দিয়ে সুন্দর করে আটকানো হচ্ছে, তারপর আবার কেটে নেওয়া হচ্ছে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে সুন্দর করে ফুলের ডিজাইনটি ফুটানো হয়েছে। তারপর অন্য কালার টিস্যু কাপড় দিয়ে অ্যাশ কালার আরও দুইটি ফুল দিব। এটা কালার কম্বিনেশন করা হচ্ছে। এটাও কেটে নেওয়ার পর ফুলটা আমাদের কমপ্লিট। পরবর্তীতে ফুলটা কাজ চলছে আমাদের। এই দেখ আমাদের ফুলের কাজ কমপ্লিট। এখন ক্রিস্টাল পাথর দিয়ে সুন্দর করে ক্রিস্টাল পুঁতি দিয়ে আর কি সুন্দর করে ফুলের আউটটা দেওয়া হচ্ছে, যাতে ফুলটা ভেসে ওঠে। দেখতেই পারছেন আমাদের বড় ফুলটা ফুটানো হয়েছে, এখানে ছোটগুলিও। এটার মাধ্যমে শিলি ফুলটা যে শিলি করা হয়েছে সেই সুতোটা সম্পূর্ণভাবে ঢেকে যাবে এবং খুব ফিনিশিংভাবে নিখুঁতভাবে ডিজাইনটা ফুটে উঠবে। আমি স্লোভাবে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে কিভাবে ক্রিস্টেল নিচে সুতো উপরে উঠিয়ে একেবারে শিলি করা হয়। এটা একটি খুব সুন্দর আবায়া ও ইউনিক ডিজাইন হবে ইনশাল্লাহ, সবারই পছন্দ হবে।
এই হচ্ছে আমাদের ডিজাইনের ফাইনাল লুক। আশা করি সবার ভালো লেগেছে ইনশাল্লাহ। কমেন্ট আপনারা জানিয়ে দিবেন।